GlobalFoundries কলকাতায় ডিজাইন এবং টেস্টিং সেন্টার স্থাপন করবে। ভবিষ্যতে ফ্যাব সম্প্রসারণের দিকেও নজর রাখছে এই মার্কিন সংস্থা। সংস্থার সঙ্গে যাবতীয় চুক্তি চূড়ান্ত হওয়ার পরে এ রাজ্যের দৃষ্টিকোণ থেকে বিরাট বড় খবর ঘোষণা করেছে Nabanna. GlobalFoundries সারা পৃথিবীর মধ্যে একটি প্রধান সেমিকন্ডাক্টর উৎপাদনকারী সংস্থা, যা স্মার্টফোন, কম্পিউটার এবং গাড়ির মতো ইলেকট্রনিক্স ডিভাইসে ব্যবহৃত মাইক্রোচিপ তৈরি করে, যা বিশ্বজুড়ে আধুনিক প্রযুক্তিকে শক্তিশালী করতে সহায়তা করে। কলকাতা পাওয়ার স্টেশনে ডিজাইন এবং টেস্টিংয়ের জন্য একটি fabless center স্থাপন করবে এই GlobalFoundries, যা পরবর্তীতে ফ্যাব্রিকেশনও তাদের ব্যবস্থা সম্প্রসারিত করতে পারে বলে জানা যাচ্ছে। মার্কিন কনসাল জেনারেলের সঙ্গে বৈঠকের পরে পশ্চিমবঙ্গ সরকার বিষয়টি ঘোষণা করেছে। কলকাতা সল্ট লেকে অবস্থিত Software Technology Park of India বা IT পার্কে এই সংস্থা ইতিমধ্যেই প্রায় তেরো হাজার বর্গফুট জায়গা নিয়ে শুরু করেছে কাজ। আগামী দিনে সংস্থার তরফ থেকে আরও প্রায় উনিশ হাজার বর্গফুট জমি চাওয়া হয়েছে, যা দ্রুতই সংস্থাকে হস্তান্তর করবে রাজ্য। দু হাজার চব্বিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের তৎকালীন রাষ্ট্রপতি জো বাইডেনের সঙ্গে এই বৈঠকের পর কলকাতায় গ্লোবাল সেমিকন্ডাক্টর কোম্পানির এই সংক্রান্ত বিনিয়োগের কথা ঘোষণা করা হয়েছিল। GlobalFoundries ছাড়াও Santech Global Incorporated নামে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ জার্সির আরও একটি সেমিকন্ডাক্টর সংস্থা কলকাতায় একটি সেমিকন্ডাক্টর প্রকল্প স্থাপনে আগ্রহ দেখিয়েছে বলে জানিয়েছে Nabanna. Bureau report.